এখন কিন্তু প্রত্যেকেরই ফেসবুকে একটা করে একাউন্ট রয়েছে। এই ফেসবুক একাউন্ট তৈরি করাটা খুব সহজ একটি ব্যাপার, কিন্তু তোমরা অনেকেই আছো যারা জানো না ফেসবুকে কি করে একাউন্ট তৈরি করতে হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো খুব সহজ উপায়, বাস 2 মিনিটে তোমরা কি করে ফেসবুক একাউন্ট তৈরি করবে। তো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, খুব সহজেই একটা ফেসবুক একাউন্ট কি করে তোমরা তৈরি করবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, আমি কিন্তু ওখান থেকে ডিটেলসে দেখিয়ে দেবো। ডিরেক্টলি চলে যাচ্ছে কিন্তু আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনটা তোমাদের যাদের নেই তারা কিন্তু তোমরা ইনস্টল করে নিও, ঠিক আছে? প্লে স্টোরে যাবে, ডিরেক্টলি এরকম প্লে স্টোরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা জাস্ট ফেসবুক বলে লিখবে, তাহলে কিন্তু ফেসবুক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে ফেসবুক বলে আমি লিখছি, লিখলেই কিন্তু দেখে প্রথমেই কিন্তু তোমরা দুটো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, একটা ফেসবুক লাইট আর একটা ফেসবুক অ্যাপ, ঠিক আছে? আর একটা কি রয়েছে ফেসবুক মেসেঞ্জার। যাই হোক, আমি যদি লাইটে ক্লিক করি তাহলে কিন্তু এই যে ফেসবুক লাইট বলে এরকম একটা এ আসবে, অ্যাপস আসবে, সেটা কিন্তু আমার ইনস্টল বলে দেখাচ্ছে, কারণ আমি ফেসবুক লাইটটা ইনস্টল করিনি, ঠিক আছে? আর যারা লাইট না ফেসবুক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে চাইছো, জাস্ট ফেসবুক বলে লিখে সার্চ করবে, তাহলে কিন্তু এরকম ফেসবুক বলে চলে আসবে অ্যাপসটা। তার পাশে দেখো আমার ওপেন বলে দেখাচ্ছে, তোমাদের হয়তো ইনস্টল বলে দেখাবে, যাদের ইনস্টল করা নেই, আর যাদের ইনস্টল করা আছে তারা কিন্তু ওপেন বলে দেখাবে। তো আমি ফেসবুক অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? ওপেন করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে দুটো একাউন্ট শো করছে, ঠিক আছে? তো এবার আমি নতুন একাউন্ট কি করে তৈরি করব। তো তৈরি করার জন্য আমাকে কোথায় যেতে হবে? আমাকে কিন্তু যেতে হবে এই জায়গাটা, ক্রিয়েট নিউ একাউন্ট। দেখতে পাচ্ছ এই জায়গাটা যে তোমাদের শো করছে ক্রিয়েট নিউ একাউন্ট, তো আমাকে এই জায়গাটাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে একটা ভয়েস মুখেও কিন্তু বলবে। তো এই মুখে বলার জন্য তোমরা যদি অন করে রাখো তাহলে এখানে মুখে বলবে, আর না হলে কিন্তু দাঁড়াও জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই জায়গাটা, এইটা একটু নিচে নামিয়ে আনছি, নিচে নামিয়ে দেখাচ্ছি। এই কর্নারটায় একটা মাইকের মতন রয়েছে, ভয়েস ওভার মানে সাউন্ড রয়েছে, সেই সাউন্ডটা দিয়ে মুখে বলবে কি কি স্টেপ করতে হবে, ঠিক আছে? তো আমি এটাকে এখন অফ করে দিচ্ছি, কারণ আমি নিজে ভয়েস ওভার করছি বলে অফ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো এখানে কি রয়েছে অপশনটায়, ক্রিয়েট নিউ একাউন্ট একটা রয়েছে, আরেকটা কি রয়েছে ফাইন্ড my account, মানে তোমার কোনো অ্যাকাউন্টকে তুমি খুঁজে বার করতে চাইছো সেটা কিন্তু তোমাকে জিজ্ঞেস করছে। তো না, আমি এখানে কি করব, নতুন একটা একাউন্ট ক্রিয়েট করব। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করছি। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর কি এসছে, ফার্স্ট নেম, ঠিক আছে, তারপর লাস্ট নেম, এই দুটো এসছে। তো ফার্স্ট নেম কি, যদি আমি আমার অনুযায়ী করে দেখাই তোমাদেরকে, এখানে ফার্স্ট নেম আমি দিয়ে দিচ্ছি রিয়া, ঠিক আছে, আমার নাম দিয়ে দিলাম। এখানে লাস্ট নেম দিয়ে দিচ্ছি সাহা, ঠিক আছে, রিয়া সাহা দিচ্ছি। এরকম তোমাদের যার যেরকম নাম তোমরা কিন্তু এরকম দিয়ে দেবে। কারোর যদি মিডল নেম থাকে তাহলে তুমি ফার্স্ট নেমের জায়গায় দুটো লিখে দিতে পারো, আর লাস্টে লাস্ট নেমটা লিখে দেবে, ঠিক আছে? করে নেক্সট তোমরা এখান থেকে করে দেবে। করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর তোমাকে এখানে কি জিজ্ঞেস করছে, তোমার বার্থডে কবে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বার্থডে। তো তোমার বার্থডেটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানটা আমি ক্লিক করছি, ক্লিক করার পর যার যেটা বার্থডে সেটা তোমরা দিতে পারো। কারো রিয়েল ইচ্ছা হলে রিয়েলও দিতে পারো, বাট আমি সাজেস্ট করবো যখন একটা কোনো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ফেসবুকে যারা তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছো অবশ্যই চেষ্টা করবে রিয়েলটাই দাও, ঠিক আছে। এবার যাদের ইচ্ছা হচ্ছে যে না আমি এটা রিয়েল দেবো না, সেটা তোমাদের নিজেদের পার্সোনাল ব্যাপার, বাট আমি সাজেস্ট করবো রিয়েলটাই দেওয়ার জন্য। তো এখানে তোমরা তোমাদের নিজেদের মতন ডেট অফ বার্থ দিয়ে দেবে। তো আমি এই মুহূর্তে আমার মতন করে একটা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু আমি ব্লার করে রেখে দিচ্ছি। ওকে, তো ব্লার করে দিলাম তোমাদের আমার পার্সোনাল সিকিউরিটির জন্য, তো করে দিচ্ছি, করে দিলাম। করে দেওয়ার পর জাস্ট পর আমি এখান থেকে কিন্তু একটা করে দিলাম। করে দেওয়ার পর এইখানে যে একটা নেক্সট রয়েছে, নেক্সটটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। নেক্সটটাকে আমি সিলেক্ট করে দেওয়ার পর তারপর কি বলেছে, হোয়াটস your gender, তোমাদের জেন্ডার কি। যারা মেল তারা মেল সিলেক্ট করবে, যারা ফিমেল তারা ফিমেল সিলেক্ট করবে। তো আমি ফিমেল বলে আমি ফিমেলটা সিলেক্ট করলাম, করে এখান থেকে আমি কিন্তু নেক্সট করে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট করে দিলাম। নেক্সট হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ফোন নাম্বার আমার নিয়ে নিয়েছে, সেটা আমি পার্সোনাল সিকিউরিটির জন্য ব্লার করে দিচ্ছি। তো ঠিক আছে, তো এইখানটায় ফোন নাম্বার না দিয়ে আমি কি করব, ইমেল অ্যাড্রেস দেবো, সাইন ইন তো ইমেল। এখানে দেখতে পাচ্ছ যাদের ফোন নাম্বার দিয়ে খোলার ইচ্ছা তারা ফোন নাম্বার দিয়ে খুলবে, আর যারা ইমেল দিয়ে খুলবে তারা কিন্তু ইমেল দিয়ে খুলতে পারো। তো সাইন আপ উইথ ইমেল আমি এটাকে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে কিন্তু ইমেলের একটা অ্যাড্রেস দেওয়ার মতন চলে এসেছে। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে নেবো। আমার যে কটা ইমেল আছে সে কটা কিন্তু খুলে গেছে, তো আমি এগুলো সব পার্সোনাল সিকিউরিটির জন্য আমার ব্লার থাকবে, ঠিক আছে। তো এখানে দেখো আমি কিন্তু এখানে একটা ইমেল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট করে নিচ্ছি, কারণ তোমরাও সেটাকে স্ক্রিনশট নিয়ে নেবে যদি স্ক্রিনশট হয়। এই যে স্ক্রিনশট করে নিলাম, কারণ যদি তোমরা ভুলে যাও ইন ফিউচার সেটা কিন্তু এই স্ক্রিনশটটা তোমাদের কাজে লাগবে, বা কোনো একটা জায়গায় তোমরা নোট করে লিখবে যে তোমরা এই ইমেল অ্যাড্রেসটা দিয়েছো। এটা কিন্তু তোমাদের ইমেল অ্যাড্রেস মানে একটা আইডি, ঠিক আছে। তারপরে কিন্তু এখান থেকে তোমরা নেক্সট করে দেবে। নেক্সট করে দিলাম, ঠিক আছে। নেক্সট করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু হয়ে গেল নেক্সট। নেক্সট পর একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর কিন্তু একটা অ্যাকাউন্টের হয়ে গেল। তারপর বলেছে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, হেল্প মি লগ ইন, এখানে কিন্তু জিজ্ঞেস করেছে। কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দিতে বলছে। এই জায়গাটা একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, তো তুমি যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারো। তো আমি পার্সোনাল সিকিউরিটির জন্য ব্লার করে দিচ্ছি, ওকে, দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর আমি কিন্তু আবার দেখো একটু লোড নিচ্ছে, লোড করার পর এখানে বলছে save your log in info. তারপর তোমাকে কি বলছে, এটা কি সেভ করে দেবে, তুমি কি এটা তোমার গুগলে সেভ করে রাখতে চাও? হ্যাঁ, আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করে then agree to Facebook terms and policy, ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড পলিসি আছে সেটাকে তোমাকে এগ্রি করতে হবে। তো আমি এগ্রি করে দিলাম। এগ্রি করার পর দেন কিন্তু দেখো জাস্ট লোড নেবে, লোড নেওয়ার পর তোমার কিন্তু অ্যাকাউন্টটা খুলে যাবে। এবার দেখো অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে। খোলার পর এখানে বলছে চুজ এখানে আমার এই দুটো একাউন্ট দেখাচ্ছে, বাট না, চুজ ডিফারেন্ট একাউন্ট বলে আমি দিলাম। তো নো ক্রিয়েট নিউ একাউন্ট বলে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ আমার তো অলরেডি দুটো একাউন্ট আছে, তারপরেও আমি ক্রিয়েট করছি বলে এত কিছু কনফার্মেশন কিন্তু চাইছে, সেটা হয়তো তোমাদের থেকেও চাইতে পারে। যাদের নতুন একাউন্ট ক্রিয়েট করছো তাদের এত কিছু চাইবে না, বাট যারা একদম পুরোনো একাউন্ট অলরেডি আগে থেকে ছিল বা তোমরা সেটাকে ইউজ করোনি, তারপরেও কিন্তু এই অ্যাকাউন্টগুলো চাইবে। তো দেখো আমার কিন্তু একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, আমি এটাকে স্টপ করে দিলাম। তো এবার তোমাকে বলছে একটা প্রোফাইল পিকচার দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ এখানে একটা প্রোফাইল পিকচার চাইছে। তো অ্যাড পিকচারে তোমরা ক্লিক করবে, তো অ্যাড পিকচারে ক্লিক করে যে কোনো একটা ছবি দিয়ে দেবে। তো আমি এই মুহূর্তে কোনো ছবি দিচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য বললাম। এটাকে not নাও করতে পারো, তো আমি not now করে দিলাম। তো এখানে বলছে turn on contact uploading to find friends faster, মানে তোমার ফ্রেন্ড লিস্টে, মানে তোমার কন্ট্যাক্টের মধ্যে যাদের নাম্বার রয়েছে, তো ফেসবুক কি বলছে সেই নাম্বারগুলোর মধ্যে তোমার কি মানে সেই ফ্রেন্ডদেরকে কি তুমি সাজেস্ট করতে চাও, মানে সেই ফ্রেন্ডদের কাছে কি তোমার এই ফেসবুক অ্যাকাউন্টটা পৌঁছাতে চাইছো? তো আমি এই মুহূর্তে পৌঁছাতে চাইছি না, কারণ অলরেডি আমার দুটো অ্যাকাউন্ট রয়েছে, তো আমি এটাকে চাইছি না বলে আমি not now করে দিচ্ছি, বাট তোমরা কিন্তু সেটাকে করতে পারো। তাহলে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারে যারা যারা রয়েছে তাদের কাছে কিন্তু তোমার এই চ্যানেলটা সাজেস্ট হিসেবে চলে যাবে। ওকে, তারপরে কি করব, নো ফ্রেন্ড সাজেস্ট ইয়েট, ঠিক আছে? এখানে কেন এটা দিয়েছে, কারণ আমি চাইনি যে আমার এই অ্যাকাউন্টটা কারোর কাছে শো করুক, তাই জন্য কিন্তু এটা দিয়ে দিয়েছে। ওকে, এবার কিন্তু আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পর তোমরা দেখতে পাবে এই যে নেক্সট আমি ক্লিক করছি, নিয়ে নিয়েছে লোড, নেওয়ার পরে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলে গেছে। এটা কিন্তু আমার ফেসবুক একাউন্ট ওপেন হয়ে গেছে। জাস্ট 2 মিনিটে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজ পদ্ধতিতে কিন্তু একটা ফেসবুক একাউন্ট তোমরা কিন্তু ক্রিয়েট করতে পারছো। তো আমি এই জায়গাটায় চলে যাচ্ছি, এই যে রিয়া সাহা বলে লেখা আছে দেখতে পাচ্ছ। তো এখানে বারবার এখন চাইবে প্রোফাইল পিক, আমি কিন্তু স্কিপ করে দিচ্ছি সবকিছুই, ঠিক আছে? স্কিপ করে দিলাম। এখানে লোকেশন তোমরা দিতে পারো, আমি সব স্কিপ করে দিচ্ছি, তোমরা ধীরে সুস্থে এগুলোকে কিন্তু ফিল আপ করবে। কে কোথায় থাকো, তোমাদের স্কুলের নাম, তোমরা হাই স্কুল যে যেরকম পড়েছো, কলেজ, সেগুলো কিন্তু এখানে কিন্তু চাইছে, দেখতে পাচ্ছ? কোন কোম্পানিতে কাজ করো সেগুলো কিন্তু সবই কিন্তু এখানে দিতে বলেছে। তো তোমরা যেরকম যা দেবে, দেখো রিলেশনশিপ স্ট্যাটাস দেখতে পাচ্ছ, রিলেশনশিপ স্ট্যাটাস চেয়েছে। তারপরে স্কিপ করে দিচ্ছি। তারপর অ্যাড কভার ফটো দিতে বলছে, তো এখান থেকে একটা কভার ফটো তোমরা ক্লিক করে কিন্তু এখানে দিতে পারো, ঠিক আছে? তো আমি সবই স্কিপ করে যাচ্ছি, করে এটাও স্কিপ করে দিচ্ছি। ভিউ your প্রোফাইলে আমি এ করছি, তো দেখো এখানে কিন্তু ভিউ your profile কিন্তু হয়ে যাবে। এই যে এটা কিন্তু তোমার ফেসবুক একাউন্ট। ওকে, এই যে আমার ফেসবুক একাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবেই তোমরা খুব সহজ পদ্ধতিতে ফেসবুক একাউন্ট তৈরি করতে পারবে। যারা যারা এখনো অবধি একাউন্ট তৈরি করোনি, তোমরা এটা দেখে কিন্তু ভিডিওটা দেখে ফেসবুক একাউন্ট তৈরি করো। তো চলো, আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। আর আজকে থেকে কিন্তু এই প্ল্যাটফর্মে ইউটিউবের সাথে সাথে ফেসবুক রিলেটেড ভিডিও কিন্তু আমি আপলোড দেবো। আস্তে আস্তে আমি ইনস্টাগ্রামের ব্যাপারেও আপলোড দেবো, মানে এই প্ল্যাটফর্মে কিন্তু আমি সব রকমের সোশ্যাল মিডিয়ার ভিডিও কিন্তু আপলোড দেবো। তো যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী দিনে আমার নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।